এক পিস রাজহাঁসের দাম পনেরোশো টাকা। একদম পিওর দেশি মুরগি গেল সাড়ে চারশো টাকা কিলো। এখানে যা কবুতর দেখতে পাচ্ছেন তিনশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এক পিস। খুব ভালো ভালো দমের কবুতর। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আজকে ভিডিওটা একদমই আলাদা রকমের, তার কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকে আমরা যাব কৃষ্ণনগর হাটে। আর কৃষ্ণনগর হাটে কী কী পাওয়া যায় এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। কৃষ্ণনগর পশুহাটটা অনেকটা বড়। আজকে ভিডিওতে আমি যদি দেখাই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাও আমি যতটা পারবো আপনাদেরকে দেখাবো। তো এখন আমরা আছি ছাদের উপরে, আমাদের কবুতরগুলোকে খাবার দেওয়া হয়ে গেছে। এখন বাজে হচ্ছে সাড়ে আটটা মতো। আমাদের যেতে আধা ঘন্টা লাগবে। আমরা যাবো অটো করে। চলেন গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমরা রাস্তায় চলে এসেছি, দেখি কতক্ষণ পর অটো আসে, আমরা অটো করে যাব। দেখি আমাদের সামনে একটা অটো আসছে, দেখি আমরা এই অটো করে যেতে পারি নাকি। একটা অটো এসছে, আমরা এখন এই অটোটায় করে যাবো। চলেন। আমরা অটো থেকে নেমে পড়েছি। এখন আমাদের হেঁটে যেতে মোটামুটি পাঁচ মিনিট লাগবে। চলেন যাওয়া যাক। আমরা এখন যাচ্ছি হচ্ছে ট্রেনের লাইনের উপর দিয়ে। আমি যখনই আসি তখনই কিন্তু এখান দিয়ে যাই। দেখেন আমাদের সামনে এখন একটা ট্রেন দাঁড়িয়ে আছে, আপনাদেরকে একবার দেখাই। আমরা ট্রেনের লাইনের উপর দিয়ে হেঁটে চলে এসেছি। এবার যাবো আর গিয়ে কী কী আছে আপনাকে দেখাবো। তো চলেন, আমরা চলে এসেছি। এবার আপনাদেরকে এক দৃশ্যে দেখাবো যে কী কী কালেকশন আছে। চলেন। আমাদের সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একদম পিওর দেশি হাঁস। এই হাঁসগুলোর পিস হচ্ছে একটাই আড়াইশো টাকা। যে হাঁসটা হাতে ধরা আছে এটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। দেখতে খুবই সুন্দর। তার পাশে এগুলো হচ্ছে করকনাথ মুরগি, আর এগুলো একদমই পুরো কালো, দেখেন পুরো কালো। এগুলোর দামটা জানবো। এগুলোর দাম হচ্ছে দুশো টাকা করে পিস। করকনাথ মুরগি এগুলোর দাম হচ্ছে দুশো টাকা পিস। দেখেন
এই মুরগি আড়াইশো টাকা, দুটো একশো পঁচিশ টাকা করে। এসব কিনতে পেরেছি একশো পঁচিশ টাকায়। তোমার ওই দেখ তাকাচ্ছে তোর দিকে।
বেশি একেবারে মুরগি মুরগি ছোট ছোট দেখে দুটো মুরগি আর একটা মরগ মাপেন, একদম ছোট, আমি বাড়িতে পুষবো। দুটো একদম ছোট ছোট দেখে তিনটে মাপো।
একদম চাঙ্গা মোরগ, ওটা মোরগ, ওটা পিলে,
ওই ভালো কথা। সাড়ে চারশো।
একদম পিওর দেশি মুরগি গেল সাড়ে চারশো টাকা কিলো। এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কক মুরগি, এগুলো চারশো টাকা পিস। দেখেন রাজহাঁসের বাচ্চাগুলোর দাম কত?
আরে বাবা নেবে তো নিয়ে যাও, ভালো বাচ্চা পাবে না।
দাম কত করে আছে এগুলো?
সাতশো টাকা করে পিস।
সাতশো টাকা পিস নেবে?
হ্যাঁ বাবা, এত বড় বড় বাচ্চা, বাচ্চা কোন বাচ্চা কোন থেকে তো
আচ্ছা বেরো বেরো বেরো, দেখছি। এখানে কিছু দেশি হাঁস আছে। সবার প্রথমে এটা দাম হচ্ছে তিনশো টাকা, তারপরে আছে হচ্ছে তোমার সাড়ে তিনশো টাকা, এটার মধ্যে আছে এটা হচ্ছে সাড়ে চারশো টাকা। খুব ভালো ভালো হাঁস আছে এখানে। এখানে কিছু রাজহাঁস আছে, আমরা রাজহাঁসের দামগুলো জেনে নিই। করে কত? পনেরোশো টাকা পিস। এক পিস রাজহাঁসের দাম পনেরোশো টাকা। এগুলো হচ্ছে সোনালি মুরগি, সাড়ে তিনশো টাকা কিলো। দেখেন এখানে অনেক আছে। এগুলো হচ্ছে পিওর দেশি মুরগি, সাড়ে চারশো টাকা কিলো। দেখেন অল্প কটা আছে, সব শেষ হয়ে গেছে। ওজন করো দেখি। এবার আমরা এসেছি কবুতর হাটে। এবার আপনাদেরকে কিছু কবুতর দেখাবো। এখানে কিছু দেশি আছে, কিছু ম্যাড্রাস আছে। দেখেন খুব ভালো ভালো কবুতর। এখানে কিছু শৌখিন কবুতর আছে, চলেন আপনাদেরকে কাছ থেকে দেখাই। এই পায়রাগুলো দেখতে খুবই সুন্দর, দেখেন। এখানে যা কবুতর দেখতে পাচ্ছেন তিনশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এক পিস। খুব ভালো ভালো দমের কবুতর। এই খাঁচার ভিতরে আপনারা যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন তিন থেকে চারশো টাকার মধ্যে এক পিস পেয়ে যাবেন। আর খুব ভালো ভালো কবুতর আছে এখানে, দেখেন একবার। খুব ভালো ভালো কালারের আর দমের কবুতর।
তোমার সামনে তাহলে আলটা তখন দুশো টাকায় খুশাখুশি করলো, দেখো দিলাম না
না না না। এখানে কিছু কবুতর আছে, সাদা আছে, চিটে, ম্যাড্রাস আছে, দেশু আছে। এখানে তিন থেকে চারশো টাকার মধ্যে এক পিস কবুতর পেয়ে যাবেন, আর খুব ভালো ভালো কবুতর।
পঞ্চাশ টাকা খুচরো দিলাম।
এখানে কিছু কবুতর আছে, চার থেকে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। চলেন আপনাদেরকে কবুতরগুলো কাছ থেকে দেখাই। এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে কালদম, খুব ভালো দমের কবুতর। তার পাশে আছে কিছু শ্বেত, দেখেন।
যেমন কোয়ালিটি দেখো, দুটো তিনটে চারটে পিস নেবে, একটা মিলিয়ে যাবে, একখানা মদ্দা হবে। দাম দিলে দেবো দুশো তিনশো চারশো বলে দেবো।
কেউ যদি মনে করেন কবুতর কিনবেন, এখান থেকে নিতে পারেন, একদম কম দামে কবুতরগুলো দেওয়া হচ্ছে। আপনাদেরকে কিছু কবুতর দেখালাম, এবার দেখাবো কিছু শৌখিন পাখি। চলেন। এখানে অনেক সুন্দর সুন্দর পাখি আছে, আপনাদেরকে দেখালাম।
অন্য লাভবার দুটো আছে, তার সঙ্গে থাকবে তো? এটা আগের হাটে দেখে গেছি আমি, আগের হাটে আমি দেখে গেছি,
লাভবারগুলোর দাম কত করে কাকা? এই লাভবারগুলোর দাম কত করে? দাম কত করে এগুলো? দু হাজার টাকা জোড়া।
আমি এর আগের হাটে দেখে ভালো পাখি। তুমি আমাকে একটু কমই দাও না।
এবার আপনাদের কিছু খরগোশ দেখাবো, চলেন।
কত করে গুলা? হ্যাঁ কিনবা? দেড়শো টাকা জোড়া বেচবো, কিনবা?
এখানে কিছু গিনিপিগ আছে, দেখেন।
আজকের ভিডিওতে আপনাদেরকে কৃষ্ণনগর হাটের সব রকম পশু পাখি আপনাদেরকে দেখেছি, হাঁস, মুরগি, কবুতর, শৌখিন পাখি সব কিছু দেখিয়েছি। আপনারা যদি কেউ মনে করেন কিনবেন তাহলে কিনতে পারেন। আমি বলবো ফাল্গুন মাসের এই সময় আপনারা কোনো পশু পাখি কিনবেন না, তার কারণ এই যে সময়টা, এই সময়ে পশু পাখির খুব রোগ হয়। এই মাসটা চলে গেলে আপনারা কেনেন, দেখেন আপনারা যে জিনিসটা কিনবেন সেটা কোনো ক্ষয়ক্ষতি হবে না। আমরা কৃষ্ণনগর গিয়েছিলাম সকাল নটার সময়, আমরা বাড়ি এসেছি দুপুর একটার সময়। আমরা কিছুক্ষণ আগে বাড়ি এসেছি। আর আজকে ভিডিও বেশি বড় করবো না, তার কারণ খুবই টায়ার্ড লাগছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।